প্রিয় বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের জন্য আরেকটি নতুন ভিডিও। বন্ধুরা, একটা সুখবর দিয়ে এই ভিডিওটি স্টার্ট করব। সেটা হলো আমাদের যে রিজার্ভ, ছাব্বিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছাড়ালো বাংলাদেশ ব্যাংক। বন্ধুরা, একটা দেশের উন্নয়নের মূলে বড় ভূমিকা হলো রিজার্ভ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ। তো এই রিজার্ভ বর্তমানে বলছে যে বাংলাদেশ ব্যাংক তারা বলেছে ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়ালো। বিগত যে কোনো সময়ের চেয়ে এর পরিমাণ বেশি রেমিটেন্স পাঠাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। একই সঙ্গে যোগ হয়েছে দাতা সংস্থার দান, মানে ঋণ এবং অনুদান। এভাবে এগিয়ে যাবে আমাদের দেশ। ডিসেম্বর মাসে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে আট কোটি চৌষট্টি লাখ ডলার। ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভ, ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভ। বিপিএম ছয় হিসাব অনুযায়ী রিজার্ভের পরিমাণ রেকর্ড দাঁড়িয়েছে একুশ দশমিক তেত্রিশ। বন্ধুরা, কিছু কথা বলি, কিছু Important Message আপনাদের দিই, গুরুত্বপূর্ণ বার্তা দিই। সেটা হলো বন্ধুরা, আমরা আমাদের দেশে যে কারেন্সি অর্থাৎ টাকা, এই টাকা কেন্দ্র দিয়ে আমাদের যে আভ্যন্তরীণ যে আমরা কাজকর্ম আমরা মিটাতে পারি। কিন্তু বন্ধুরা, যখন আমরা বড় বড় প্রজেক্ট, আমাদের সরকার যখন বড় বড় প্রজেক্ট নেয় বা আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা যখন খাদ্য বিদেশ থেকে আমদানি করে, তখন কিন্তু বন্ধুরা বাংলাদেশ টাকা দিয়ে কিন্তু তেমন সুফল পাওয়া যায় না। তখন বৈদেশিক রিজার্ভ ডলার বা আদার যেগুলো আছে বৈদেশিক মুদ্রা, সেগুলো দিয়ে কিনতে হয়। তো বন্ধুরা, যদি সেই ইন্টারন্যাশনাল যে মুদ্রা, বিশেষ করে আমাদের বাজারে যে ডলার বলি আমরা, ইউএস ডলার, ডলার পরিমাণ বেশি হয়, তাহলে আমাদের যে মানে টোটাল বাংলাদেশে যে কাজকর্ম হয় সেটা গতি বৃদ্ধি পাবে। আমদানি রপ্তানি, রপ্তানি আমরা বাদ দিই, আমদানি যে করি, আমদানি খুব বৃদ্ধি পাবে। এর ফলে কী হয় যে আমাদের দেশের যেই সংকট, দারিদ্র্য সংকট বা বিভিন্ন খাদ্যদ্রব্যের সংকট, সেই সেই সংকট থেকে উত্তরণ করা যায়। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে প্রচুর লোক তারা বিদেশ যায়, কাজকর্ম করে। তো এখান থেকে বাংলাদেশ বড় একটা বৈদেশিক রিজার্ভ পায়, মুদ্রা পায়। তো সেই খবরটাই হলো যে ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভ। যাক, সুখবর। বন্ধুরা, আমরা জানি যে কিছুদিন আগে গত সরকার তারা চলে যায় এবং বিভিন্ন পত্রপত্রিকা যেটা এসেছে যে রিজার্ভ তারা খালি করে যায়, খালি করে রেখে যায়। বিশেষ করে ব্যাঙ্কগুলো থেকে তারা একদম ব্যাঙ্কগুলো তারা শূন্য করে দেয়। বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন ব্যাংকে অনেক গ্রাহক যেও তারা টাকা পাচ্ছে না। এর মানে হলো যে বাংলাদেশের টাকাগুলো তারা পাচার করে ব্যাংকগুলো একদম খালি করে দেয়। এখন যদি আমরা আমাদের দেশটাকে আগের মতো মানে যদি ভালো করতে চাই, আগের মতো না, যদি আমরা ভালো করতে চাই, তাহলে আমাদের এই যে বৈদেশিক রিজার্ভ এগুলো খুবই দরকার। তো সুখবর হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে তারা টাকা পাঠাচ্ছে এবং দাদা সংস্থা যেগুলো আছে তারা ঋণ অনুদান দিচ্ছে, এই জন্য রিজার্ভ বাড়তেছে। সকল ধন্যবাদ ভিডিও দেখার জন্য।